Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছেন। আর একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ আমি মিষ্টি আলু দিয়ে তৈরি বাচ্চাদের একটি খাবারের রেসিপি শেয়ার করব। মিষ্টি আলু যেমন আপনার বাচ্চার ওজন বৃদ্ধিতে সাহায্য করে, তেমনি শারীরিক বিভিন্ন বিকাশেও কিন্তু এটা সাহায্য করে থাকে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের এই রেসিপিটি ঝটপট করে দেখে নিই। এখানে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ মতো রাইস। আপনারা এখানে যে কোনো ধরনের রাইস নিতে পারেন, আমি এখানে বাসমতি রাইস নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন মুগ ডাল। এবার এটাকে আমি ভালো করে ধুয়ে নেব। দিয়ে দিচ্ছি অর্ধেকটা মিষ্টি আলু। এখানে মিষ্টি আলুগুলো কিন্তু আমি কিউব করে কেটে নিয়েছি। এবার সব ইনগ্রিডিয়েন্টস আমি একটা প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে দিয়ে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটা গোলমরিচ। এবার আমি প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে এটাকে তিনটে সিটি দিয়ে নেব। তিনটে সিটি দিয়ে নেওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন মিষ্টি আলু চাল খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা ব্লেন্ডারে বা হাতেও ম্যাশ করে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি সামান্য ঘি। ঘিটা দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল বাচ্চাদের ওয়েট গেইনিং পরিজ। আপনারা এটা সাত মাস থেকে শুরু করে তিন বছরের বাচ্চাদের খাওয়াতে পারেন। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।